আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমার যে চিনাহাঁসটি রয়েছে সেটি কুইচা হয়েছে। আলহামদুলিল্লাহ বারোটা ডিম পাড়ার পর কুইচা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ডিমগুলার সাইজ আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। দেখতে পাচ্ছেন যে আমি বলে ডিমগুলা কোলে তুলে নিচ্ছে, পাশাপাশি দেখছেন পশম ছিঁড়ে নিজের এ দেখছেন, আপনাদের সামনেই দেখছেন যে কীভাবে পশম ছিঁড়ে রে রে সেই পশম ডিমের পাশ দিয়ে দিতেছে। আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ কতটা ভালোভাবে তার বাচ্চাগুলা ডিমগুলার কেয়ার নিতেছে। আশা করতেছি যে এই ডিম থেকে বাচ্চা উঠবে ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ তাইলে যদি বাচ্চা ফুটে তাহলে আমার ফার্স্ট নিজের চিনা হাঁস থেকে বাচ্চা পাবো। এই যে বিয়ার দেখতে পাচ্ছেন ডিমগুলাকে কত সুন্দরভাবে ঘোরাচ্ছে। আসলে ডিম ফুটানোর জন্য এদের নির্দিষ্ট সময় পর পর ঘোরান লাগে। ওকে বিয়ার দেখতে পাচ্ছেন, দেখ চিনা হাঁসটাকে বেশি জ্বালাবো না। এটা হচ্ছে বর্তমানে চিনা হাঁসটার আপডেট। এখন যদি বাইরের পশু আপডেটে যায়, এপাশে আছে আমার দুইটা ছোট চিনা হাঁসের বাচ্চা, মানে চিনা হাঁসের বাচ্চা আর কি, আর ওই পাশে আছে আমার নিউ অ্যাডাল্ট চিনা হাঁস। হাঁস যে যে চিনা হাঁসটা দেখলেন তারই সাথেকার বাচ্চা এগুলা। এগুলা এগুলার বয়স বর্তমানে প্রায় আট মাস আট মাস হয়ে গেছে। এদের দুইটা হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে ছেলে। এই দুইটা মেয়েও হয় হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। আর এখন বাইরে আমি কিছু মুরগির বাচ্চা ছেড়ে দিয়েছি, ওই পাশে ঘরের ভিতর ছিল, ওই মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি, এগুলা বড় হয়েছে বলে। যেমন ধরেন এইটা, এটাকে ছেড়ে দিয়েছি। আর তিনটা মুরগি হচ্ছে কুইচা হয়েছিল, আর তিনটা মুরগি আমি ওই ঘরের ভিতর শিফট করে দিয়েছি যাতে কুইচা ছাড়তে পারে। যেমন এই যে দেখেন মর্গের বাচ্চার ভয়তে উপরে চলে গেছে। আর এ আর এ জায়গায় আলহামদুলিল্লাহ এই দুইটা মুরগি সুস্থ সবল আছে, মানে এটা আর এটা বর্তমানে আছে ডিম পাড়া, আর ডিম পাড়া আছে তিনটা আর কি, এটা এটা আর ওই যে ওই লালদা, তিনটা ডিম পাড়া মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। হ্যাঁ, আর তিনটা তো আমি ওই পাশে শিফট করে দিয়েছি। আর এই যে যে বাচ্চাগুলো ছাড়ছি, এই গলা ছিলাম বাচ্চাটা, তারপরে তারপরে ওই কালা বাচ্চাটা, তারপর আরও এই যে এই কালা বাচ্চা, এই তিনটা বাচ্চাকে ছাড়ছি। আলহামদুলিল্লাহ তিনটা বাচ্চাই সুস্থ সবল আছে। মানে তিনটা বাচ্চা ছাড়ছি আর তিনটা বাচ্চা ধুয়াইছি। আর এই যে আমার মোর হারু হারু আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। সে তো এটাই হচ্ছে আমার বাইরের পোষা প্রাণীর আপডেট। তো এখন যদি তো ঘরের ভিতর মা মুরগির মরগের বাচ্চা আর কি, মুরগির বাচ্চা বললে ভুল হবে কারণ সবই মরগ। এদের আছে সাতটা মরগ। আর এই তিনটা যে মুরগির কথা বললাম, যে তিনটা মুরগিকে আমি ঘরের ভিতর ঢুকাইছি, এই যে হচ্ছে সেই তিনটা মরগ, মানে মুরগি আর কি, মরগ কইতেছি। তিনটা মুরগিকে ঘরের ভিতর ঢুকাইছি কারণ এরা কুইচা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আপনারা দেখলে যারা মুরগি পালেন তারা হয়তো জানেন, মুরগি পা কুইচা হলে এমন ফুলা ফুলা থাকে। এই তিনটাই কুইচা মুরগি, তিনটাই কুইচা হয়েছে, এদের ছাড়াবো। বিশেষ করে এই মুরগিটা বেশি জ্বালাচ্ছে কারণ এর চীনাহাঁসের ডিমের পর্যায়ে বিরক্ত করতেছে এই চীনাহাঁসটাকে। যে আর এই যে আমার তিনটা বাচ্চা মুরগি গিয়ে আকু, অবশ্য এই তিনটাকে বাচ্চা আলাদা না, তিনটাই হচ্ছে মরগ, মরগের বাচ্চা, মুরগির বাচ্চা বললে ভুল হবে, এই তিনটাই মরগের বাচ্চা, তিন মরগের গ্যাং নিয়ে। আর গলা ছাড়া মুরগি আকু বর্তমানে আছে, হয়তো খুব তাড়াতাড়ি আকুকে ছড়াই দিব। এখন তো যেহেতু শীতকাল, আর এক মাস হয়তো রাখবো গলা এর নিচে বাচ্চা তিনটাকে। এক মাস পর তখন একটু একটু শীত কমে যাবে। আর এই দেখেন, দেখতে পাচ্ছেন আমার কোয়েলগুলা খাবারও দিয়ে মনে হচ্ছে অনেকখানি অপচয় করছে, না আসলে তা না, একটু কম অপচয় করছে। সে সে নিচে একটু কাশের বসিয়ে দিয়ে দিছি তো এই কারণে মনে হচ্ছে যে অনেক বেশি অপচয় করছে, কিন্তু না কম অপচয় করছে। এই অপচয় করা খাবার এদের দিয়ে দেবো এই মুরগিগুলাকে। দেখতেছেন এটা হচ্ছে একটা, এ পাশে কোয়েলটা দেখতেছেন, এটা হচ্ছে একটা ফিমেল কোয়েল, দেখতে দেখে বুঝতে পারতেছেন। তো ভিউয়ার্স, আজানের একটা বিরতি নিলাম আর কি। আলহামদুলিল্লাহ সাতটা কোয়েল মোটামুটি সুস্থ আছে। আর এই পাশে আমার মোরগের বাচ্চাগুলো আর কি, মুরগি এদের বিরক্ত করতেছে, দেখতে পাচ্ছেন এই মুরগির মুরগিটা, হ্যাঁ এগুলা সবই ডিম পাড়া মুরগি, এগুলো মানে ডিম পাড়া বলতেছি কুইচা মুরগি আর কি। এগুলাকে তো ঘরে ঢুকাইছি আমরা, সব মোরগের বাচ্চাই সুস্থ সবল আছে। এগুলো বয়স যেহেতু ছয় মাস হয় না, সেটা এটা বাচ্চা এখনো। তো ভিউয়ার্স, আজ অনেকদিন ধরে মাছের আপডেট দেখানো হয় না, আজকে ভাবছি যে মাছের দেখাবো। তো চলুন চলে যাই মাছের সেটাপে। তো ভিউয়ার্স চলে এসেছি মাছের সেটাপে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার অ্যাকোয়ারিয়াম ফিশগুলা সব যেমন আছে তেমনই, সে যেমন ছিল তেমনই আছে। দশটা মাছ, দশটা মাছই আছে। এগুলাকে এখন খাবার দেবো, খাবার দেওয়া হয়নি। এই যে ভিউয়ার্স, তো পরিমাণটা বেশি হয়ে গেছে দশটা মাসের জন্য। তো সব মাছ ভিতরে নিচে লুকায় আছে, এই কারণে মনে হচ্ছে যে কোনো মাছ নাই আর কি। কি ভিডিওটা বড় হবে বলে একবারে নিয়েছি মাছের ইসে। আলহামদুলিল্লাহ সব মাছই সুস্থ সবল আছে। আর ওই পাশে আমার ছোট অ্যাকোয়ারিয়ামটা, এগুলা বাচ্চা তো পাচ্ছি না, বাচ্চা হইলে এই ছোট অ্যাকোয়ারিয়ামে রাখতাম। এটা হচ্ছে বর্তমানে মাছের আপডেট। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।